আগামীকালকে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে নিয়ে তিনি মিটিং করবে, পরের দিনে সব আলেম ওলামাদেরকে নিয়ে তিনি মিটিং করবে। জাতীয় ঐক্যের ডাক দিয়েছে। বিএনপি বিএনপির সাথে কাজ করতে পারে, জামাত জামাতের কাজ করতে পারে, চরমোনাই চরমোনাইয়ের কাজ করতে পারে, কিন্তু ভারতের আধিপত্যের বিরুদ্ধে এই বাংলাদেশে আমরা সব দল একতাবদ্ধ হব ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম সম্মানিত viewers, R M Bangla Vlog YouTube channel থেকে অনেকদিন পর নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে আব্দুস সালাম যুক্তিবাদী। তিনি আজকে যে কথাগুলো বলছেন যে ডক্টর muhammad yunus সে সব দলকে একত্রিত করে চেষ্টা করে যাচ্ছে দেশটাকে একটা সাজানোর জন্য, দেশটা দেশটাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে আমাদের বন্ধু দেশ আমরা যাকে ভাবতাম অর্থাৎ ইন্ডিয়া, তারা বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো করছে এগুলো আসলে তার কথাগুলোতেই ফুটে উঠছে। তারা আমাদের বাংলাদেশকে নিয়ে কি কি ষড়যন্ত্র করছে সেটা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন আপনা আমরা সময় না নষ্ট করে আমরা ভিডিওটি দেখতে থাকি। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। যারা এখনো বাংলাদেশ বিদ্বেষী আছেন, বাংলাদেশি হয়েও, তাদের কাছেও ইনশাল্লাহ ভালো লাগবে এই ভিডিওটি, আমি বলতে পারি। তো চলুন ভিডিওটি আমরা দেখতে থাকি।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধুবাদ দেই, সেলুট দেই, তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। আজকে সমস্ত ছাত্র সংগঠনের সঙ্গে মিটিং করেছেন। আগামীকালকে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে নিয়ে তিনি মিটিং করবে, পরের দিনে সব আলেম ওলামাদেরকে নিয়ে তিনি মিটিং করবে। জাতীয় ঐক্যের ডাক দিয়েছে। বিএনপি বিএনপির সাথে কাজ করতে পারে, জামাত জামাতের কাজ করতে পারে, চরমোনাই চরমোনাইয়ের কাজ করতে পারে, কিন্তু ভারতের আধিপত্যের বিরুদ্ধে এই বাংলাদেশে আমরা সব দল একতাবদ্ধ হব ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। আমরা ভারতের তাবেদারি আর মানব? জোরে বলেন মানব? সুতরাং আজকের আলোচনার শুরুতেই শপথ করতে হবে, আমাদের রংপুরের প্রিয় ভাই আবু সাঈদ বন্দুকের গুলির কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। চারটে গুলি খেয়ে মাটির মধ্যে পড়েছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গিয়ে মাটির মধ্যে পড়েছে। সতেরোশো ছাত্র জনতা জীবন দিয়ে স্বৈরাচার তাড়িয়ে দিয়েছে। প্রয়োজনে বাংলাদেশের সমস্ত মানুষ একতাবদ্ধভাবে ওই ভারতের আগ্রাসনকে রুখে দিতে আর একবার প্রয়োজনে রাজপথে নামতে কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখা।
হাত নামান, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে জোরে বলেন, দেশের জন্য আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। খুব ভালো করে বুঝবেন। এই জন্য একটা মনীষী বলেছে, ভারত যার বন্ধু তার শত্রুর দরকার নাই। এ কথা কন না কে? এতদিন বলতো ভারত আমাদের বন্ধু দেশ, ভারত আমাদের বন্ধু দেশ। তে ভারত যদি বন্ধু দেশই হবে, তে পাটগ্রামের চতুর্দিকে কাঁটা তারের বেড়া কেন? এ কথা কন না কে? পৃথিবীর কোন দেশে কাঁটা তারের বেড়া নাই। আপনারা দুইজনের বাড়ি একই জায়গা, ওই বাড়ি আপনার প্রতিবেশী। এখন প্রতিবেশী আপনার বাড়ির সামনে যদি বেড়া দেয়, ওই প্রতিবেশী বন্ধু না শত্রু? এ কথা কন না কে? ওরা পুরো বাংলাদেশ কাঁটা তারের ঘেরাও করে রেখেছে। আমাদের বাংলাদেশে এই যে আপনাদের তিস্তা নদী পানি আটকিয়ে দেয়, ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে, তিস্তা ব্যারেজ নির্মাণ করেছে, টিপাইমুখ বাঁধ নির্মাণ করেছে। বাংলাদেশের সাতান্নটা নদীর ভেতরে ভারত থেকে বাংলাদেশ এসেছে, তার চুয়ান্নটা নদীর ভেতরে তারা ব্যারিকেড দিয়ে পানি আটকায়া দেয়, বন্যার সময় পানি ছেড়ে দিয়ে আমাদেরকে মেরে ফেলে। তার মানে ওরা বন্যার সময় আমাদেরকে পানিতে ডুবাইয়া মারে, আর খরার সময় আমাদের পানি না খাওয়াইয়া মারে। এগুলো কি বন্ধুর কাম না শত্রুর কাম? এ জোরে কন না কে? ভারত যে আমাদের বন্ধু নয়, এটা আমরা, তারা শত্রু, এটা আমরা যত দ্রুত বুঝবো তত আমাদের দেশের জন্য কল্যাণ। আমরা তাদের সঙ্গে সুসম্পর্ক অবশ্যই রাখবো, তবে সুসম্পর্ক এই না মানে এই না আমরা শুধু দেব ওরা শুধু নেবে, এমন বন্ধুত্বের দরকার নাই। আর এই বন্ধুত্বই করেছিল স্বৈরাচার হাসিনা, সোনার ডিম পারে পারে নরেন্দ্র মোদী দিত, আর ওরা বিনে ভোটে বেসরকারি চুরি করে ভোট নিয়ে ক্ষমতায় টিকিয়ে রাখতো। চব্বিশের স্বাধীনতার পরে আর কোন ভারতের দাবিদার বাংলার জমিনে চলবে না। আসেন আলোচনা শুরু করি। এত কথা কেন বললাম? সাড়ে চোদ্দশো বছর আগে রসুলের বিরুদ্ধে মক্কার দারুন নাদওয়া সংসদের ভেতরে আবু জেহেল যেই তিনটে ষড়যন্ত্র করেছিল, গত ষোলো বছরে এই বাংলাদেশের স্বৈরাচাররা এই বাংলাদেশ ইসলাম এবং আলেমদের বিরুদ্ধে একই রকম ভাবে তিনটে ষড়যন্ত্র করেছিল। জোরে বলেন কয়টা? আমি তো শুধু বললে হবে না, কোরআন থেকে মিল করতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? তাহলে জোরে বলেন আবু জেহেল কয়টা কাজ করেছিল? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মক্কায় দারুন নাদওয়া সংসদের মধ্যে আবু জেহেল আমার নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যেই তিনটা ষড়যন্ত্র করেছিল। গত ষোলো বছরের ভেতরে এই বাংলাদেশের ভেতরে এই স্বৈরাচারেরা আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আবু জেহেলের মতো একই রকম তিনটে ষড়যন্ত্র করেছিল। তার দলিল আছে কোরআনের ভেতরে, সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বর তিরিশ। চিৎকার করে বলেন তো সূরাটির নাম কি আর আয়াত নম্বর কত? এ পাটগ্রামের মুসলমান, গভীর মনোযোগ। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসি নাই। খাতা কলম থাকলে লিখে নেন, মোবাইল থাকলে রেকর্ড করে নেন। সূরাটির নাম বলেন সূরা আনফাল, আয়াত নম্বর হলো তিরিশ। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মোদারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আরবি গ্রামার ব্যাকরণ যারা পড়েন তারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বলতেছে আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। এ আল্লাহ কি ভুল করে? আল্লাহ ভুল করেন এমন কথা বললে ঈমানও থাকবে না। কিন্তু আল্লাহ যদি মাকারা শব্দ দিতে অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা মাকারা শব্দ ব্যবহার না করে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর মুফাসসির কিরাম একমত পোষণ করেছেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। এ জোরে বলেন, কার বক্তব্য? আর একটু জোরে বলেন। তাহলে আবু জেহেল যে কিয়ামত পর্যন্ত থাকবে এটা কে বলেছেন? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রসুল আল্লাহর কাছে জিজ্ঞেস করে বলেন, আল্লাহ আপনি তো বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেলের বংশধররা জমিনের মধ্যে থাকবে, আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেলে যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আবু জেহেল সব সময় তিনটা কাজ করবেন। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো, এই জমিনের মধ্যে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলবে, ইসলামী আন্দোলনের কথা বলবে, প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যারা কোরআনের হক কথা বলবে, লিয়ুসবিতুকা, তাদেরকেই তারা জেলের ভেতরে বন্দি করবে।
এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এ পাঁচ গ্রামের মুসলমান, গত ষোলো বছরের মধ্যে বাংলাদেশের ভেতরে আলেমদেরকে বন্দী করা হয়েছে নাকি হয় নাই? আরো জোরে বলেন। আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, ওই যে কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাইদি অর্ধশত বছর ধরে কোরআনের মাহফিলে যিনি আলোচনা করলো, যার আলোচনা শোনার পরে শত শত মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, কাবা শরীফের ইমাম বুকের মধ্যে জোরে ধরে যার কপালের মধ্যে চুমু খাইল, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে ওই জায়গার মধ্য থেকে হসপিটালের মধ্যে ভর্তি করার পরে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদির শরীরে পরিকল্পিতভাবে ইনজেকশনের সিরিজে বিষ ঢুকাইয়া তারা হত্যা করে দিয়েছে। আরো জোরে বলেন। তেরো বছর ধরে আল্লামা সাইদিকে জেলে বন্দি রাখার পরে হসপিটালে নিয়ে গিয়ে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিল, ওই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, সাইদির ফাঁসি চাই। এইভাবে সাইদির যেই লোকটা ফাঁসি চাইলো ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। কথা কন, কথা কন। ওই হসপিটালের দুইটা নার্স বলেছেন, এই ডাক্তার মোস্তফা জামান যখন আল্লামা সাইদির শরীরে ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বর্তমান সরকারকে বলি, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে তারা পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।